আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ঐতিহ্যবাহী কবিরাজি লাইব্রেরী থেকে আজকে ভিডিওতে নিয়ে চলে আসলাম শয়তানের দুনিয়া কিতাব, দুইশো বছরের পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত। আরও একটি কিতাব গুরু বিদ্যার পরীক্ষিত শয়তানি লজ্জাতুন্নেছা কিতাব। তো যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। তো চলুন আমরা কিতাবের ভিতরে দেখে আসি। সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের ভিতরে প্রথমে আপনারা এরকম দেখতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনারা এরকম কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। বিভিন্ন ধরনের কাজ, আঠারো ঘন্টায় বশীকরণ, ঠিক আছে। প্রেমিকাকে বিবাহতে রাজি করা, সর্বকাজ সিদ্ধি লাভ করার কাজ পেয়ে যাবেন। দোকানে ব্যবসা বৃদ্ধি করার কাজ পেয়ে যাবেন। নিজের মালিককে কফিলকে বশ করার কাজ পেয়ে যাবেন। চাকরি হওয়ার তদবির পেয়ে যাবেন। স্বামী স্ত্রীর মিল মহব্বত হওয়ার তদবির পেয়ে যাবেন। বিচ্ছেদ করার নকশা পেয়ে যাবেন। দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো লোক হাজির করার কাজ পেয়ে যাবেন। ছবি দিয়ে নারী পুরুষ বশীকরণ পেয়ে যাবেন। আট ঘন্টায় প্রেম ভালোবাসার তদবির পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এখন যদি শয়তানি লজ্জাতুন্নেছা গুরুবিদ্যার পরীক্ষিত এই কিতাবটি অনেক আগে সংরক্ষণ করা, সম্পূর্ণ হাতে লেখা কিতাব, ঠিক আছে। এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজ আছে সব হাতে লেখা কাজ। তো যাদের এই কিতাব লাগবে, শয়তানি লজ্জাতুন্নেছা গুরুবিদ্যার পরীক্ষিত ডায়েরি, তারা আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ছেলে মেয়ে সকলেই অর্ডার করতে পারবেন, ঠিক আছে। কিতাবগুলো জাগ্রত করে দেওয়া হবে। তো যারা এই পরীক্ষিত কিতাব দিতে চান দ্রুত অর্ডার করুন, ঠিক আছে। শয়তানি লজ্জাতুন্নেছা, শয়তানের দুনিয়া প্রত্যেকটা কিতাবই আছে এবং আমাদের এখানে ভিন্ন ভিন্ন কিতাব পাওয়া যায়। যে কোনো কিতাব লাগলে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন। দয়া করে সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।